আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। গত কয়েকদিন যাবৎ আমি যে রেসিপিটি শেয়ার করেছি এই রেসিপিগুলো আমার বন্ধুরা অনেক বেশি পছন্দ করেছে। আর সেই রেসিপির ওপর আরেকটি রেসিপি সহজভাবে তৈরি করা যায় এমনই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো তেলে পিঠা। আর এই তেলে পিঠাটা দেখলে এত মজার হয়ে থাকে, শুধুমাত্র ময়দা দিয়ে চাউলের গুঁড়া করা ঝামেলা ছাড়াই আমি আজকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। লাগবে ডিম, ডিম আর ময়দা হলেই এই রেসিপি তৈরি করা যাবে। আর এত মজার একটা রেসিপি আপনারা না দেখলে একেবারে মিস করবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল ভিডিওতে চলে আসলাম। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি দুটি ডিম। বন্ধুরা, আমি এখানে দুটি ডিম নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে নিতে পারেন, সেক্ষেত্রে ময়দাটা বেশি দিয়ে আর একটু বেশি করে পিঠা বানিয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা হচ্ছে ভালো একটা ফ্লেভারের জন্য, যেহেতু আমি এখানে ডিম ইউজ করেছি। আপনারা কেউ কখনো কি ডিম দিয়ে তেলের পিঠা বানিয়ে খেয়েছেন? আজকে আমি তৈরি করে দেখাবো। আজকের রেসিপিটি দারুণ হতে চলেছে। এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ডিম আর চিনিটা একাকার হয়ে না যাচ্ছে সে পর্যন্ত আমরা ভালোভাবে মিশিয়ে নিব। দেখেন ভ্যানিলার কারণে কালারটা একটু লালচে এসেছে। তারপর দিয়ে দিচ্ছি রান্না রেগুলার তেল। এখানে তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে একটু দিতে পারেন। তেলটা দেওয়ার কারণে পিঠাটা দারুণ সফট হবে। তারপর দিয়ে দিচ্ছি ময়দা। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে অনেক বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিশিয়ে নিব হ্যান্ড উইক্সের সাহায্যে। যেহেতু ডোটা অনেকটা নরম হবে তার জন্য আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দেখেন কিভাবে আমি মিশাচ্ছি। এখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে তারপর এই যে এই ব্যাটারটাকে তৈরি করে নিব। বন্ধুরা, একেবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখেন বন্ধুরা, আমার ব্যাটারটা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার বুঝতে সুবিধা হবে। তো আমার ব্যাটারটা প্রায় রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এই ব্যাটারটাকে একটা মেজারমেন্ট কাপে তুলে দেখাচ্ছি। আমি এই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে আমি আজকের পিঠাগুলো বানাবো। বন্ধুরা, এই পিঠাগুলো বানানোর জন্য আমি চুলায় চলে আসলাম। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর এখানে গরম তেল দিয়ে দিচ্ছি।
এখানে গরম তেলটা আমি দিচ্ছি, এটা আগে থেকে গরম করে নিয়েছি আর চামচটাকেও গরম করে নিয়েছি। আর এই ব্যাটারটা আমি এই চামচের উপর এভাবে করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখতে হবে, চামচে কিন্তু তেল রাখতে হবে আর তেলের উপরে এই ব্যাটারটা ঢেলে দিতে হবে। আর যখন ব্যাটারটা দেওয়া হয়ে যাবে, আমি যেভাবে চামচ দিয়ে তুলে তুলে ওপরে তেল দিচ্ছি, ঠিক আপনারাও এভাবে করে তেলটা দিয়ে দিবেন। দেখেন চোখের সামনেই ম্যাজিকের মতো ফুলে যাচ্ছে আজকের পিঠা। আর বন্ধুরা, এই পিঠাটা একবার হলেও জামাইদের বানিয়ে খাওয়াবেন, তারা খেয়ে কিন্তু বলবে এটা কেমন পিঠা, প্রশংসা করতে বাধ্য হবে। এই পিঠাগুলো বানানো খুবই সহজ, খেতে দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা, আবারও আমি আরেকটি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও তেল দিয়ে দিচ্ছি। দেখেন চোখের সামনেই ফুলে একবারে টইটম্বর হয়ে যাচ্ছে। আর এটা যখন দেখবেন চামচ থেকে আপনা আপনি ছেড়ে এসেছে, তখন পিঠাটা ছেড়ে দিয়ে উল্টিয়ে একটা সাইড করে রেখে দিবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিবেন, অতিরিক্ত চুলার আঁচ রাখলে এতে করে পিঠাটা পুড়ে যেতে পারে। আমি আবারও দেখাচ্ছি বন্ধুরা, আমার এই বিষয়টা দেখানো ভালো লাগছে কিসের জন্য, চোখের সামনেই পিঠাগুলো ফুলে ফুলে বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই পিঠাগুলো বানিয়ে আপনারা চাইলে অতিথির সামনে দিতে পারবেন, জামাইয়ের সামনে দিতে পারবেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন, বাচ্চাদের সকাল বিকালে নাস্তা হিসেবেও এগুলো রেডি করে দিতে পারবেন। এতে করে খেয়ে অনেক বেশি মজা পাবে। বন্ধুরা, অল্প সময়ে ঝটপট করে কিভাবে এই পিঠাগুলো বানানো যায়, এই তেলের পিঠা বা পোয়া পিঠা বা জামাই আদর পিঠা, যেটাই আপনারা যেই নামেই ডাকেন না কেন, এই পিঠাগুলো কিন্তু আপনারা ঝটপট বানিয়ে সবার সামনে পরিবেশন করতে পারবেন খুব সহজেই। আমি এখন পিঠাগুলো একটা প্লেটের উপর তুলে তারপর সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো পিঠা বানানোর পর কেমন হয়েছে। বন্ধুরা, এই পিঠাগুলো আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগলে আমাকে আবার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনারা বাড়িতে ট্রাই করার পর কেমন ফলাফল পেয়েছিলেন। আর পিঠাগুলো এত মজার, এত ফুলকো, আর একটা পিঠা খেলেই কিন্তু পেটটা ভরে যাবে এমন পিঠা। বন্ধুরা, আমি এখানে মাত্র পাঁচটি পিঠা ভাগে পেয়েছি, সবগুলো বানানোর পর সাথে সাথেই খেয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। আমি পাঁচটি পিঠাই নিয়ে চলে এসেছি, কারণ এখানে ভাগাভাগি হয়ে গেছে আগে থেকেই, যার কারণে আমি সবগুলো পিঠা দেখাতে পারছি না। এখন আমি পিঠাগুলো ভেঙে দেখাবো, আর যতক্ষণে পিঠাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি আমার ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই পিঠাগুলো এত বেশি মজার হয়েছিল যে আমি আমি যে আপনাদের দেখাবো সেই সুযোগটাও পাচ্ছিলাম না, একটা একটা করে বানাচ্ছি আর সবাই মিলে খেয়ে নিচ্ছিল। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে।